হ্যালো বন্ধুরা, তো আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। দেখুন মৌচাক ভাঙ্গা। যাহা দেন, লাইট লিবা, লাইট লিবা। দেখতে পাচ্ছেন পোক সব উড়াউড়ি করতেছে, মানে এটা কামড় দিলে অনেক জ্বর আসে। তো আমরা এটাকে আজকেই দেখেছি, আজকেই পুড়ে ফেলেছি। তো দেখুন এটা পোক সব মারা গেছে। তো আরেকটা আছে, সেটাও আগুন জ্বালাবো। এটার মাঝে আগুন ধরা, এটার মাঝে আগুন ধরা, মৌস আঙ্গা, তুমি আঙ্গা, এটা তো আগুন ধরা, আঙ্গা নিয়ে দূর রাখ। পানি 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 তোলাইন, পানি তোলাইন, এটা পানি তোলাই দিন, পানি তোলে আগাটা ভিজে দিন, এটা অনেকক্ষণ মতো জ্বলবে এটা।
ওই যে পানি ফালাই দেন।
তো এটা লিপছে না, তাই আমরা পানি ফেলাচ্ছি, লিভে গেছে। তো এটা আবার জ্বালাবো। তো
এই যে এই যে এই যে যেন একটা চলো সেটা ঘুরে দিই, সেটা ঘুরে দিন।
জ্বালানোর আগে আমরা তেলটা দিয়ে লই। না হেটা হেটা ভাঙবো, এটা মাছ মারমু।
না আর বাবা হুম।
আর এটা মাছ মারমু আমি, আর এটা মাছ মারমু। এটা কেউ লেবো না, এটা মাছ মারমু। আর দু একদিন পরে এটা এনে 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 এটা হলুদ বললা।
এটা হলুদ বলা।
তেল দিয়ে তেল দিয়ে
আর ফুটে থাক, আর তেল দিও না, তেল নষ্ট করে লাভ নেই, এমনি জ্বলবো, এমনি তো অনেক তেল নষ্ট মারবেন।
হয়েছে হয়েছে। আগুন আগুন আগুন,
আল্লাহ আল্লাহ, ভিডিও কাট, আবার নতুন ভিডিও ধর।
লাইট লিবা, লাইট লিবা, লাইট।
আমি তোর মোয়ার মাছ ধরুম, তুই কবি হ্যালো গাইস।
তুই আগুন ধরা, আগুন ধরা হয়েছে, আগুন ধরা রে, তুই আগুন ধরা বাল, এটা ঠিক আমি।
ভিডিও কাট।
আঘাত দাও, আঘাত আঘাত,
সত মারা আমি বুঝতেছি কি বাল ভালা আল্লাহ জানে, কই যেতাম না।
দেখুন আরেকটা মৌচাক ভাঙবো এখন।
ও কচিকা হমেছে
আমার একটা খালাতো হয়েছে পাগল, সেটাই দেখুন গাউ মাউ করে। আগুন ধরে না, তেল দেবো না একটু, তেল তেল একটু তেলটা দিয়ে লই, তেল দিলে একটু বেশি জ্বলবো।
তেল লাগছে না, যেন আগুনে মারবো, হেন তেল দাও,
একটু তেল দেওয়া শেষ, আগুনটা দিচ্ছে, এখন ধাম করে আগুন চলে যাবে। তো দেখুন আরেকটি মৌচাক আছে, সেটা এখন পূর্ব। তেল ফালাইস না, তেল ফালাইস না বেশি,
খাবারটা নিয়ে দিলাম, দিয়ে দাও।
আর তেল ফালাইস না রে, এটা দেখুন এই যে গাছে আরেকটা মৌচাক, সেটাও ভাঙবো আমরা এখন। দেখুন আপনারা কেউ যদি না ভাঙতে পারেন তাহলে কমেন্টে বলুন, আমরা গিয়ে ভেঙে দিব, পুড়িয়ে দিব, পুড়িয়ে ছারখার করে দিব।
ভেঙে দিব।
দেখুন কিভাবে আগুন জ্বলছে, যেমন লাগছে গাছে আগুন ধরে যাবে। উর্ফুটে যা আমার পাতার ভিতরে দিয়া, পাতার ভিতরে দিয়ে যা আমার উর্ফে দিন, আরো উর্ফে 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 দিন, এমনি বুঝা যায় না। এই যে দেখুন, এই যে আরেকটা মৌচাক, যা দেন যা দেন যা দেন যা দেন, হুমানে পরে এটা সুন্দর দেখা যায়। যাহা দেন যাহা মারেন, যাহা দেন খালি বাস যাহান। দেখুন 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 মধুর পোকগুলা কিভাবে পড়তাছে। এটা খুব সহজ মনে হলো, এটা কিন্তু সহজ না, এটা খুবটাই কঠিন।
তো দেখুন কিভাবে গাছে আগুন ধরে গেল। মৌচাক ভাঙ্গা অনেক কঠিন। দেখুন মধুর পোকগুলা কিভাবে উড়াউড়ি করতেছে।
মামা আছো তুমি?
আপনারা যদি কেউ না পারেন তাহলে কমেন্টে বলে যান এবং এলাকার নামটা দিয়ে যাবেন, নাম্বারটা দিয়ে যাবেন, আমরা গিয়ে পুড়িয়ে ফেলবো, কোনো টাকা লাগবে না, মানুষ সেবা।
আপনারা খুশি হয়ে যাবেন।
তো পুরা শেষ, এখন আমরা এটা লিবাবো।
খুশি হয়ে গেলে রয়্যাল খাওয়াবেন না
ধরে না, ধরে না, কাইয়া উড়াই আর আর একটু আছে।
দেখেন তেলের গোয়া মারা যেটারে বলে। ও যা দিন যা দিন সুন্দর আছে। দেখুন দেখুন মধুর পোক কিভাবে ওড়াউড়ি করছে। নিচে আগুন লেগেছে, আগুন দিচ্ছে, আরে আগুন দিচ্ছে না, নিচে লাগবো, আর আগুন লেগেছে বুড়ে ভাই।
মামা? না ওটা আমি দিলে উগলা আর কি লাগবে?
উড়ে উড়ে আগুন দো,
আমরা আর দরকার নেই দিবে ভাই।
আগুনে দিবে।
তো আজ এই পর্যন্তই। আপনারা আবার নতুন ভিডিও দেখলে কমেন্ট করেন কি ভিডিও দেখবেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। কমেন্ট করে একটা কমেন্ট করেন, একটা লাইক করেন, সাবস্ক্রাইব করে সাথে থাকেন। ধন্যবাদ।